সরাসরি।
না, আপনাকে আগুন লাগার এটা বলেন।
হ্যাঁ, আগুন লাগার এখান থেকে এ পর্যন্ত মিলার গায়ে বাঁশ মাইরা দরজাগুলো বন্ধ করে দিচ্ছে। এক নম্বর কথা। দুই নম্বরে আমার মেয়ে এখানে কাজ কিছু আমি রাখিনি।
ইমাম, কয়টা ছবি আছে এখান থেকে? তাহলে আমি তো
এই টুকটাক ধান ফ্রিজ ওগুলো ছিল, ফাটিল ছিল।
এখানে কি মানুষ থাকতো? অনেকে থাকতো, মৃত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে আমি নতুন ভাবে আমি ঘরটা সাজাইতেছি, নতুন ভাবে। ওনাদের সাথে আমার মামলা ছিল 60 থেকে এই পর্যন্ত পিলার গায়ে আমার বরফ করে গেছে। এক নম্বরে আমার মিস্ত্রি কাজ করতে দিচ্ছে না। দুই নম্বর, তিন নম্বরে তার ছেলে সৌদি থেকে ফোন দিচ্ছে, আপনি কাজ করবেন না, এখানে মানুষ মারা যাবে, খবরদার,
আপনি বড় ধরনের বিপদে উঠবেন, আমি চাই না আপনি বিপদে ওঠেন। এটা বলি মানুষও মরব, লাখ লাখ টাকাও যাইব, মাগার এটা সমস্যা সমাধান অনর্যন্ত করে এনার কাম করি আপনারা বিপদে উঠবেন।
আমাদের লাখ লাখ টাকা চলে যাবে। আমার বেটিও আছে। তারপরে মিস্ত্রি একদম চলে গেছে, আর গুলা এই টেনগুলো মারছে, নতুন টেন মারছে, নতুন গাছ, এগুলো একেবারে কাঁচা গাছে ভুতু, আমরা ভুতুর বড়ি আর কি সব লাগাইছি। মানে সেদিন আমার ওয়াইফ বলে দেন এটা ঘেরাও করে গেছে, আমরা তো ঘর থেকে বাইরে যেতে পারতেছি না, ওখান থেকে ফোন আসছে, এই ফ্যামিলি গুলা চলে গেছে সারাদিন না, তার এই ছেলেটাও নাই, আর একটা ছেলে সেটাও নেই, তার বাবা আছে, সে এখানে কিছু একটা ঘটবে, আজকে আপনি খাটিয়ে না হলে তো কি ঘটবে কি ঘটবে, ওই আমার ঘর। তো এবার আমরা ছেলে মেয়ে নিয়ে সেই ঘরে ঘুমেছি, আমি মাটিতে ঘুমেছি, ওরা খাটে ঘুমেছে। রাত্রে 11:30 বাজে, আমার গরু আছে, আমার গরুগুলো চেক করি, আর এরা যে আমার শত্রু এটাকে আমি চেক করি বলে 11:30 বাজে তালা তো করে। এবার দেখেছেন আমার ভাইটা এইদিকে খালি ঘোরাফেরা করে, বুঝলেন, সিরাজ মিয়া ঘোরাফেরা করে, তো আমার মাইন্ডে ঢুকে নাই। তো আমি আবার ঘুমে গেছি। 1টা বাজে আমাকে ফোন ডাক দিয়ে বলে তার ছেলে বউ আপনাদের ঘরে আগুন লেগে গেছে। কিন্তু আমার ঘরে তো কিছুই নেই, টেনের মানে বাঁশের বেড়া নাই, খালি এইভাবে যেভাবে লটকে আছে এইভাবে এগুলো নতুন গাছ বাতি মারি এগুলো লাগিয়েছে, এইটা এখানে কোনো ইয়া নেই, পার্টিশন নেই, আগুন লাগবে। তাকাই দেখি যে ভা ভা এইখান থেকে আগুনটা লাগে, ভা ভা করে আগুন উঠে লুয়া ছুটছে। আধা ঘন্টা কিংবা 0.75 ঘন্টার ভিতরে এই কাঁচা গাছ কিভাবে জ্বলে গেল, আমার ফিলার কিভাবে জ্বলে গেল, এই ফিলার কিভাবে জ্বলে গেল, নতুন ফিলার বানাইছি, আমি আশ্চর্য হয়ে গেছি। লাস্টে এই বাড়ির লোকগুলা ওই সাগর পানি দিয়ে এমনি আসছে, আর আমরা এই দিক থেকে ওই দিকে আর আমরা যাইতে পারতেছি না।
এবার পুলিশ আসছে, পুলিশের বিবরণ দেখা হেদেরকে বলছে না এই দরজাটা বন্ধ করছে কে, ওইটা বন্ধ করছে কে? ও আমরা করছি, তোমরা কেন করছো? এবার দেখালাম ভিডিও, যে মামলাতে জেল কাটছে, এটা ভাঙছে, এটা আবার নতুন লাগাইছে। সব দেখাশোনার পরে এদেরকে প্রচন্ড চাপ দিছে, কালকে থামলে এসো। শোনা গেছে স্যার বলছেন এই ক্ষতিপূরণ কি করবেন আপনারা করেন, এই লোকটা মার্ডার। আমি থাকলে তো কয়লা কয়লা হয়ে যেতাম, এবার মরে আমি সাই হয়ে যেতাম, বাড়িতে পারতাম। কিন্তু এবার এটা কথা আমরা তো দেখি না কে বা কারা আগুন লাগাইছে। এ দেশে আমার কেউ শত্রু নেই। আমি একটা প্রতিষ্ঠান করছি চিটাগং থেকে অনুদান আনি মানুষকে দিই, গরিব দুনিয়ায় দিই, সবাই আমাকে ভালোবাসে, আমার অন্য অন্য ভাইরাও আমাকে ভালোবাসে, শুধু তাদের শত্রু হলে আমার। আরেকটা জিনিস, আমার কথা শেষ না স্যার, আরেকটা জিনিস আপনি নিজ নজরে দেখবেন, আমি আমাকে কিভাবে নির্যাতন করতে স্যার, এই মুহূর্তে আমার এই ঘরে ঢুকলে দেখতে পারেন।